আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Bhai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আজ আবারও চলে এলাম গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর আঙ্গুরিয়া চালা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাসিন ভাইয়ের খামারে। তো উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু বোম্বাই কবুতর সেল করবেন। আচ্ছা ভাই, তাহলে প্রথমে এই পেয়ার থেকে আমরা শুরু করি। এখানে রয়েছে এক পেয়ার হোয়াইট বোম্বাই। ভাই, এটা কি রানিং?
হ্যাঁ, রানিং রানিং।
ভাই যেটা ডাক্তার সেটা তো নর শিওর, তাই না?
হ্যাঁ, এটা নর নর।
এটা সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড়। আর পিছনে একটা মাদি কবুতর। ভাই কি মাদিটা কি মল্ডিং চলতেছে নাকি?
হ্যাঁ, মল্লিং।
মল্ডিং চলতেছে না? ফোর পরে এই যে বেরিয়েছে বন্ধুরা। ভাই এই রানিং পেয়ার থেকে যে বেবিগুলো হয়, এই বেবিগুলো কত করে সেল করেন?
এগুলা তো ভাই ভালো মানের বেবি আসে এটির থেকে, আপনার 8,000 10,000 এগুলো।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 10 হাজার টাকা বেবি সেল হয় এখান থেকে।
8 থেকে 10,000
ভাই বোম্বাইয়ের দামটা বর্তমানে কিন্তু একটু কম, তাই না?
কম থাকলেও বেস্ট কোয়ালিটি যেগুলা, ওগুলার বেবি তো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভালো কোয়ালিটির সেটা মানে কম থাকে না, দামটা মানে সেমই থাকে।
1,000 টাকা,
আসলেও অনেকে টাকা দিকে না তাকিয়ে মানে ভালো মানের কবুতরগুলো খুঁজে তারা এই পেয়ারগুলো নিতে পারবেন। আর রানিংটা যদি কেউ নিতে চায় ভাই কত রাখবেন?
25,000 টাকা লাগবে এই জোড়া নিলে।
এই জোড়ানির 25,000 টাকা লাগবে।
25,000 টাকা। এই নটটাই আমার আপনার 20,000 টাকার মতো কিনে এই নটটা।
ভাই বর্তমানে কবুতর দামটা একটু কম, আগে একসময় ছিল দামটা একটু বেশি, মানে বর্তমানে একটু কম।
যাই হোক, এগুলা তো আসলে ব্লাড কালেকশন ভালো থাকতে হবে, তারপর জুটিটা অনেক কিছুই বোঝার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ভাই আমি তো হ্যাঁ হ্যাঁ, তবে আপনার নাম্বারটা আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দিব, পছন্দ করে কেউ ফোন করে আপনাকে নেওয়ার জন্য। তবে যতটা কমে পারেন আপনি দেওয়ার চেষ্টা করবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে,
এখানে রয়েছে এক পেয়ার হলুদ বোম্বাই। ভাই মাস হাজারে বসে হাজার মাদি না নর?
ওটা নর নর।
এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জুটিটা মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যায়। এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটা নিউ অর্ডার, নতুন নতুন।
নিউ আডেল।
হ্যাঁ হ্যাঁ, নতুন ডিমে।
ডিম দিছে বড়? দেখি ডিম দিছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ডিমে ডিমে আছে, ডিমে আছে।
এ মাশাআল্লাহ ডিম দিছে, দুইটা ডিম দিছে, আপনি জানেনই না। আচ্ছা যাই হোক, এটা ফার্স্ট টাইম ডিম দিছে তাই না?
হ্যাঁ, ফার্স্ট
এই পেয়ারটা যদি কেউ নিতে যায় কত পড়বে?
এই পেয়ারটা নিতে চাইলে 10,000 টাকা লাগবে।
10,000 টাকা লাগবে এই পেয়ারটা। ভাই হলুদ বোম্বাইয়ের তো ভাই দামটা একটু কম ভাই।
ভাই হলুদ বোম্বাই ভালো কোয়ালিটি তো পাওয়াই যায় না এখন বর্তমানে, কারণ হলো মাঝখানে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বন্ধুরা আমি যদি একটু কোয়ালিটি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পারবেন, এই যে আপনারা জুটিটা দেখতে পারবেন, মাশাআল্লাহ খুব বড় জুটি, যার কারণে এটার প্রাইসটা একটু বেশি।
অনেক বিশাল জুটি।
ভাই যদি কেউ নিতে চায় তাহলে ডিম সহকারে দিবেন?
হ্যাঁ, ডিম তো দিতেই হবে, কারণ হলো ডিম রাখলে আমার আসল লস, কারণ হলো হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, লস হইব আর সমস্যা, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, ডিম সহ যদি আপনাদের পছন্দ হয় এই পেয়ারটা, তবে ভাই ডিম সহ 10,000 টাকায় দিয়ে দিবে। তো আপনাদের যদি ভালো লাগে ভাইকে অবশ্যই নক করবেন। তো বন্ধুরা আমি যদি আরেকটা পেয়ার আপনাদেরকে দেখাই, এখানেও রয়েছে এক পেয়ার রেড বোম্বাই, বর্তমানে ডিমে আছে, বিগ সাইজ জুটি, আর বডি সাইজটাও অনেক বড় সাইজ। ভাই এটা কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এটাও নিউ অর্ডার, নতুন।
এটা নিউ অর্ডার ফার্স্ট টাইম ডিম দিছে না?
ফার্স্ট।
আচ্ছা আচ্ছা ভাই, এটা থেকে যদি বেবি হয়, বেবিগুলো কত করে সেল দেওয়ার চিন্তা ভাবনা আছে?
4000 টাকা।
4000 টাকাই ভাই, বর্তমানে বাজারটা কম, ঠিক আছে, তবে আপনি কমের মধ্যে আপনি সেল দেওয়ার চিন্তা ভাবনা করবেন, জানি হ্যাঁ সবাই জানি, হ্যাঁ সবাই জানি, হ্যাঁ সবাই জানি পালতে পারে আর।
এখন বর্তমান যে পরিস্থিতি, বাজার কম। আমার কথা হলো ডিম বাচ্চা ভালো করলে সবাই যাতে পালতে পারে আপনার। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, এই রানিং পেয়ারটা কত রাখবেন?
রানিং পেয়ারটা ভাই 12,000 টাকা লাগবে।
12,000 টাকা লাগবে রানিং পেয়ারটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ডিম সহ চাইলে তো ডিম সহ দিতে পারবেন, তাই না?
হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবেন।
তো বন্ধুরা, এই রেড বোম্বাই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম দিছে। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তবে 12,000 টাকায় দিয়ে দিবে, পাশাপাশি আপনারা ডিম দুইটা গিফট স্বরূপ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল মূলত কিছু ভালো মানের বোম্বাই নিয়ে। এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো বোম্বাই কালেকশন ভালো লাগে তবে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। মহসিন ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো কালেক্ট করবেন। তো ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।